শুরু।
আসসালামু আলাইকুম, আমি মাজারুল ইসলাম বাবু, Nilkhet Boy YouTube channel থেকে আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। এ হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে ইব্রাহিম প্রিন্টিং প্রেস, বাকুশাহ মার্কেট, নীলক্ষেতে। তো আমি বই, তারপর হচ্ছে আরবি বই, ভোটার লিষ্ট, তারপর voter slip, colour print, photocopy এগুলো করে থাকি সাধারণত। এ হচ্ছে আমি একশো বইয়ের অর্ডার পেলাম অনলাইন থেকে, তো এটা একটু পরে কুমিল্লা চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এ হচ্ছে এখানে দেখেন, এখানে এ হচ্ছে বই, এ হচ্ছে কভার, তিনশো জিএসএম আটকাট এবং ল্যামিনেশন সহ করা। দেখেন এখানে হচ্ছে বইয়ের সাইজ, ফুট দেওয়া, এ হচ্ছে ডিজাইন, এ হচ্ছে ভিতরে বইয়ের ডিজাইনের কাজ, এ হচ্ছে বই, এ হচ্ছে এখানে একশো একশো বই আছে, তো একটু পরে চলে যাবে। তো আমার দোকানে কম্পিউটার সেকশনে সকল ধরনের কাজ হয়ে থাকে আর কি, থিসিস রিপোর্ট, টার্ম পেপার, তারপর হচ্ছে laser print, colour print, photocopy. এ হচ্ছে আমার ফটোকপি আছে, ফটোকপি কম্পিউটারে অনলাইন সকল ধরনের কাজ করে থাকি। তো আপনারা কিভাবে আসবেন? এ হচ্ছে আপনার নীলক্ষেত রয়্যাল তেয়ারি গলি দিয়া ইব্রাহিম প্রিন্টিং প্রেস, দোকান নং একশো আঠাশ, ব্লক সি, ল্যান দুই, এ হচ্ছে দোকান। তো আমি ভিডিওর তারপরও ভিডিও ডেসক্রিপশন উল্লেখ করে দিব আমার দোকান এবং দোকানের নাম, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় বিভিন্ন কাজ করার, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।